মিনা, আমি বাজারে যাচ্ছি রে মা। ঘরে রান্না করার মতো তেমন বাজার নেই, বাজার শেষ হয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি ফিরে আসব, আর আমি বাড়িতে আসার সময় তোর জন্য চকলেটও নিয়ে আসব। তুই কিন্তু কোথাও যাবি না। ও মা, তুমি বাজার করতে যাচ্ছ আর আমাকে একাই বাড়িতে রেখে যাচ্ছ। আমার একা একা বাড়িতে ভালো লাগে না মা। ও মা, আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা। তুমি বাজার করবে, আমি তোমার সাথে বাজারটা ঘুরে ঘুরে দেখব। না রে মিনা, বাজারে ঘুরে ঘুরে দেখার মতো তেমন কিছুই নেই। আমি তো তোকে বললামই তোর জন্য আমি খাবার কিনে নিয়ে আসব, তুই বাড়িতেই থাক। আর ছোট বাচ্চা হেঁটে হেঁটে সেই বাজারে যাবে, তোর অনেক কষ্ট হবে রে মা। না মা, আমার একটু কষ্ট হবে না, আমি তোমার সাথে যেতে পারবো। তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও, আমি তোমার সাথে থেকে একটা চকলেটই খাবো। আচ্ছা ঠিক আছে, চল, তোর কষ্ট না হলেই হলো। আমার কাছে তো বাড়তি কোনো টাকা নেই, তুই কিন্তু আমার কাছে কিছু খেতে চাইতে পারবি না। এরপর মিনা ও তার মা বাজারে চলে যায়। আর বাজারে গিয়ে যখন শেফা শিয়ালিনী বাজার করছিল, তখন মিনা বাঘ মামার দোকানে লিচুগুলোর দিকে তাকিয়েছিল। ও মা, এদিকে শোনো না, ওই যে দেখো বাঘ মামার দোকানে কত লিচু আছে, ওখান থেকে আমাকে লিচু দাও না কিনে। দেখো না মা, আমার খুব খেতে ইচ্ছে করছে, লিচুগুলো দেখতে কত টসটসে। হ্যাঁ রে মিনা, লিচুগুলি দেখতে কত সুন্দর দেখাচ্ছে আর অনেক টসটসে রসে ভরা। আমার কাছে যে এখন টাকা নেই রে মা, তোকে কি করে এতগুলো লিচু কিনে দেব বল? ও মা, ওই লিচুগুলির থেকে কত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আমার খুব খেতে ইচ্ছে করছে। আমি তোমার কাছে আর কিচ্ছু খেতে চাইবো না, আমাকে দাও না লিচু কিনে। মিনা, আমি জানতাম তুই কিছু না কিছু একটা বাহানা ঠিকই করবি। তোকে তো আমি বলেইছিলাম যে আমার কাছে কোনো টাকা নেই। আচ্ছা ঠিক আছে, চল, এত করে যেহেতু বলছিস, দেখি বাঘমামা বাকিতে কিছু লিচু দেয় কি না। বাঘমামা, আপনার দোকানে লিচুগুলি বেশ সুন্দর দেখাচ্ছে, তা লিচুগুলি কত করে বিক্রি করছেন মামা?
আমার দোকানে লিচুগুলি 100 পিস মাত্র 500 টাকা। শেফা, তুই যদি নিস তাহলে তুই আমাকে 50 টাকা কম দিস. না গো বাঘ মামা, 100 লিচু নেব না, আপনি আমাকে 15 থেকে 20টা লিচু দেন, আমি 2 থেকে 3 দিন পরে এসে আপনাকে টাকা দিয়ে যাব। আমার কাছে যে এখন কোনো টাকা নেই, আমি বাজার করে সব টাকা শেষ করে ফেলেছি। মেয়েটা যে লিচু খাওয়ার জন্য বড্ড বায়না ধরছে, না করছি তবুও শুনছে না। তবে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার টাকা আমি 2-3 দিন পরেই দিয়ে যাব মামা। আরে শেফা, না, আমি তোকে বাকিতে কোনো লিচু দিতে পারবো না। আর আমার 100-র নিচে লিচু কখনোই বিক্রি করি না। এখান থেকে যা তো, অযথা আমার সাথে তর্ক করতে আসিস না, যা যা। আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আমি আপনার সাথে তর্কে জড়াতে যাব কেন? আপনার জিনিস আপনি না দিলে তো আর আমার কোনো জোর নেই। তবে আপনারা বড়ই অকৃতজ্ঞ। আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত উপকার করেছে, কিন্তু এখন আমার টাকা পয়সা নেই, তাই বলে আপনারা আমাকে কত অবহেলা করছেন। যাই হোক, আমি আর কখনোই আসবো না আপনাদের কাছে, আর কখনোই বাকিতে কিছু চাইবও না। আমার টাকা হলে তখন আমার মেয়েটাকে লিচু কিনে দেব। ও মা, তোমার রান্না করতে আর কতক্ষণ লাগবে? আমার যে খুব খিদে পেয়েছে, ক্ষুধায় আমার পেটটা চো চো করছে। এই তো রে মা, প্রায় হয়ে এসেছে, আর একটু সময় লাগবে। তুই এখানে বস, তারপর রান্না হলেই খেতে পারবি রে মা। ও, তোমার রান্না এখনো দেরি হবে? আচ্ছা মা, আমি তাহলে ববের সাথে একটু খেলা করে আসি, ততক্ষণে তোমার রান্না শেষ হয়ে যাবে। আর তোমার রান্না শেষ হলে আমি এসে খাবার খাবো। তুই এক্ষুনি না বললি তোর খিদেতে পেটে সূচু দৌড়াচ্ছে, তাহলে তুই কি করে খেলবি? তুই খেয়ে তারপর খেলতে যাবি, এখন কোথাও যাস নে। না মা, তুমি চিন্তা করো না, আমি দেরি করব না, এক্ষুনি খেলা করে চলে আসব, ততক্ষণে তোমার রান্না হয়ে যাবে। আমি জানি রে মিনা, তুই লিচু খেতে পারিসনি বলে তোর মনটা খারাপ হয়েছে। তুই মন খারাপ করিস না রে মা, আমার টাকা হলে আমি তোকে অনেকগুলি লিচু কিনে দেব। আচ্ছা যা, তাড়াতাড়ি ফিরে আসবি, আমি ভাত বেড়ে তোর জন্য অপেক্ষা করব। ববি, চল না আমরা মাঠে গিয়ে খেলা করি। না রে মিনা, আমি তো এখন তোর সাথে খেলা করতে যেতে পারবো না। আমার মা আমাদের বাড়ির পেছনে লিচু গাছ থেকে লিচু পাড়ছে। আমার মা আমাকে ওখানে যেতে বলেছে। আমি আমার মায়ের সাথে গাছ থেকে লিচু পেড়ে মজা করে লিচু খাবো।
ও, তোরা লিচু পারবি? হ্যাঁ রে, আমারও না অনেক লিচু খেতে ইচ্ছে করছে। আজকে বাজারে গিয়েছিলাম, মাকে কত করে বললাম লিচু কিনে দিতে, কিন্তু আমাদের তো অত টাকা নাই রে, তাই আমার মা আমাকে লিচু কিনে দিতে পারেনি। ও, তুই লিচু খাবি? হ্যাঁ, তুই চিন্তা করিস না, আমাদের কাছে অনেক লিচু আছে। আমার মাকে বলবো তোকেও লিচু দিবে, তারপর তুই আর আমি মজা করে লিচু খাবো। চল চল, আমরা লিচু গাছের ওখানে যাই। ও মা, মা, তোমার তো দেখছি লিচু পাড়া প্রায় হয়ে গেছে, ভালোই হয়েছে। দেখো না মা, আমার সাথে আমি মিনাকেও নিয়ে এসেছি। জানো মা, মিনা নাকি খুব লিচু খেতে ইচ্ছে করছে, আর মায়ের তো টাকা নেই, তাই বলে ও লিচু কিনে খেতে পারেনি। তুমি মিনাকে কিছু লিচু দাও না মা। আরে ববি, তুই আবার এই গরিবটাকে কেন সাথে করে নিয়ে এলি? তোকে একাই আসতে বলেছিলাম, এই ছোট লোকটাকে নিয়ে এসেছিস, এখন আবার একে লিচু দিতে হবে। লিচুর অনেক দাম, একে লিচু কি করে দেব? ও মা, তুমি এভাবে কেন কথা বলছো? ওরা তো গরিব হতে পারে, কিন্তু মিনা ও মিনার মা অনেক ভালো। জানো, আমি মিনাদের বাড়িতে গেলে মিনার মা আমাকে কত খাবার খেতে দেয়। দাও না মা, একটা লিচুই দাও ওকে। আরে হ্যাঁ, সেটাই তো বলছি, ওরা যদি গরিব হবে তাহলে এত দামি ফল খেতে হবে কেন? ওরা কম দামি ফল খেলেই তো হয়। কাকিমা, আমার মায়ের কাছে তো অত টাকা নেই, তাই আমার মা বাজার থেকে আমাকে লিচু কিনে দিতে পারেনি। থাক, আমার লিচু লাগবে না। আরে আমার আবার দয়ার শরীর, আমি কাউকে না করতে পারি না। আচ্ছা ঠিক আছে মিনা, এদিকে আয়। এই যে আমার সামনের এই ঝড়ে লিচুগুলি নিয়ে যা, এইগুলি নিয়ে তোরা মা ও মেয়ে পেট পুড়ে খাবি। তুমি সত্যি বলছো কাকি? তাহলে তো অনেক মজা হবে। আচ্ছা ঠিক আছে, আমি এই লিচুগুলি নিয়ে বাড়িতে চলে যাই, মা দেখলে খুব খুশি হবে। হ্যাঁ রে মিনা, এত দেরি করলি কেন? তোর জন্য সে কখন থেকে আমি অপেক্ষা করছি, আর তোর এখন বাড়ি ফেরার সময় হলো। আবার সাথে করে এগুলি কি কিনে এনেছিস? ও মা, এগুলি লিচু, ববির মা বাগিনী কাকি উনি আমাকে দিয়েছে। ওরা ওদের গাছ থেকে লিচু পাড়ছিল, আর আমি তখন গিয়েছিলাম ববির সাথে। ববি ওর মাকে বলাতে লিচুগুলি আমাকে দিয়ে দিয়েছে। এই লিচুগুলি এখন তুমি আর আমি খাবো মা।
মিনা, তোকে তো বলেছি আমার হাতে টাকা হলে তোকে লিচু কিনে দেব, তুই এই লিচুগুলি কেন আনলি রে মা? আরে দেখ, এই লিচুগুলি তো পচে গেছে, এগুলি কি খাওয়া যাবে? তুই এক্ষুনি এগুলি ফেলে দিয়ে আয় যা। হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছ, লিচুগুলি দেখতে কেমন যেন মনে হচ্ছে, কোনো সুগন্ধ নেই, আমি এক্ষুনি ফেলে দিচ্ছি। কি রে মিনা, লিচুগুলি ফেলে দিয়েছিস বলে এখনও মন খারাপ হচ্ছে? তুই চিন্তা করিস না রে মা, আর কষ্ট পাস না। আমার হাতে টাকা হলে তোকে আমি অনেক লিচু কিনে দিব, তোকে কথা দিচ্ছি রে মা। মা দেখো দেখো, পুকুরে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। কালকে যে পচা লিচুগুলো ফেলে দিয়েছিলাম ওগুলি এই থেকে মনে হয় এত বড় লিচু গাছ হয়েছে। না, আমি জাদুর লিচু গাছ। তোমরা মা ও মেয়ে অনেক ভালো। এখন থেকে এই গাছের লিচু তোমরা বিক্রি করতে পারবে আর ইচ্ছে মতো লিচু খেতে পারবে। এই গাছের লিচু কখনোই শেষ হবে না। আরে জাদুর গাছ তো দেখি আমার সাথে কথাও বলছে। আল্লাহ আমাদের উপর দয়া করেছে, এখন থেকে আমার মেয়েটা রোজ লিচু খেতে পারবে। হ্যাঁ মা, দেখো দেখো, এই জাদুর লিচুটা কত সুন্দর, আমার সাথে কথাও বলছে। ভালোই হয়েছে, আমার কথা বলার মতো একটা বন্ধু হয়েছে। আর এখন থেকে আমরা এই লিচুগুলি খেতেও পারবো, আবার বাজারেও বিক্রি করতে পারবো। তখন আমাদের কষ্ট শেষ হয়ে যাবে মা।